আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সিড বাজার। এনাদের শাখা আছে অনেক জায়গায় বাংলাদেশের। এটা উলিপুর ব্রাঞ্চ।
এই দুটার মধ্যে পপুলার, এটা মনে হয়।
এটা হচ্ছে যারা আর কি গাছপালা পছন্দ করেন, গার্ডেনিং পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাগুলো বিশেষ একটা জায়গা। দেখেন আমরা আজকে কি নিলাম, পেঁপে চারা নিচ্ছি, 20 পিস চারা নিব।
10টা 10টা দিয়ে।
হ্যাঁ, 10টা 10টা করে আলাদা করে দেন দুইটা প্যাকেট। এটা হচ্ছে গোল্ডেন লেডি, এটা হলুদ হবে। পেঁপের চারাগুলো অনেক সতেজ, 30 টাকা করে পার পিস। ভাই এই বড়টা বিক্রি করবেন না?
ওরকম দাম জানতে আলাদা বলতে পারতেছি না ওটা।
ও কৃষক রেখে গেছে, এখনো দাম ওটা সেট হয় নাই নাকি? ও, এনারা চারাও বিক্রি করে, বীজও বিক্রি করে, সার কীটনাশক এভরিথিং পেয়ে যাবেন এখানে বাগান করার।